এবার যদি যেতে হয় তবে একেবারেই যেও প্রতিবারের মতন ফিরে পাওয়ার আশা দু চোখে দিয়ে যেও না বার চলে যাবার আঘাত ফিরে পাবার চাইতেও বেশি ভয়াবহ লাগে এখন যদি যেতে হয় সেভাবেই যেও আল দরজাটা আত খোলা রেখে নয় আলনায় দু চারটে কাপড় ঝুলানো হ্যাঙ্গার ছড়িয়ে ছিটিয়ে নয় দুটো ব্রাশ তোয়ালে একা করে দিয়ে নয় যদি যেতেই হয় তবে ঘরের পর্দাটা টেনে দিয়েছে যেন নিরাশার ঘুম চোখে এঁটে দিতে পারি ঘরে কিল দিয়ে এবার সত্যিই যদি যেতে চাও তবে আর ফিরে না আসার মতন করেই যাও আমি স্বস্তিতে কাটাতে পারবো বাকিটার জীবন ভাবে সারা শহর ঘুরে দেখব সকালে সূর্যোদয় দেখতে পূব জানালায় এবং সন্ধ্যায় সূর্যাস্ত দেখতে পশ্চিম জানালায় প্রকৃতি শুধু দেখে যাব দু চোখে শ্রাবণ নিয়ে কারো আশায় থাকতে হবে না আর এবার আমি সব ছেড়ে ছুঁড়েই বাঁচতে চাই কারো ফেরার আশায় বারবার পথ চেয়ে না থেকে একেবারে সে দরজা চিরতরে বন্ধ করে দিতে চাই তাই এবার যদি যেতেই হয় তবে সেভাবেই যেও যেভাবে গেলে আর ফিরে আসা যায় না একটা মানুষকে ধীরে ধীরে নিঃশেষ হয়ে যেতে হয় না এবার যদি যেতেই হয় তবে একেবারেই যেও